এই ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আমি আপনাকে একটি প্রশ্ন করতে চাই। আপনি কি কখনো আপনার জীবনে এমন কোনো ব্যক্তির সাথে সাক্ষাৎ করেছেন যিনি আপনার বিশ্বাস ভেঙেছেন? আপনি কি কখনো নিজেকে এমন কোনো সম্পর্কে পেয়েছেন যেখানে আপনার মনে হয়েছে যে আপনার সঙ্গী আপনার সাথে পুরোপুরি সৎ নন? যদি হ্যাঁ হয়, তবে আপনার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখা অত্যন্ত জরুরি, কারণ প্রতারণা যে রূপেই হোক না কেন, তা আপনার জীবনকে ধ্বংস করতে পারে। এটি কেবল আপনার হৃদয়ে আঘাত করে না, বরং আপনার আত্মবিশ্বাস, আপনার ভরসা এবং আপনার ভবিষ্যৎকেও প্রভাবিত করে। তাই আজ আমরা চাণক্য নীতির সাহায্যে এটি বুঝব যে কিভাবে একজন প্রতারক নারীকে চেনা যেতে পারে, যাতে আপনি আপনার জীবনকে সঠিক দিক নির্দেশনা দিতে পারেন। এখন আসুন আজকের বিশেষ ভিডিওর বিষয় নিয়ে কথা বলি, প্রতারক নারীর পরিচয়। চাণক্য তার নীতিতে এটি স্পষ্টভাবে বলেছেন যে একজন প্রতারক ব্যক্তি, সে পুরুষ হোক বা নারী, কিছু বিশেষ লক্ষণ দ্বারা চেনা যেতে পারে। কিন্তু আজ আমরা বিশেষভাবে নারীদের কথা বলব, কারণ এই বিষয়টি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। চাণক্য বলেছেন যে একজন প্রতারক নারীকে তার আচরণ, তার কথাবার্তা এবং তার কাজ দিয়ে চেনা যেতে পারে। তাই আসুন এই লক্ষণগুলো একে একে বুঝে নিই। প্রথম লক্ষণ হল অস্বাভাবিক আচরণ। চাণক্য বলেন যে একজন প্রতারক নারীর আচরণ স্বাভাবিক হয় না, সে প্রায়শই এমন কথা বলে যা সন্দেহ তৈরি করে। উদাহরণস্বরূপ, যদি আপনার স্ত্রী বা সঙ্গী হঠাৎ করে তার দিনচর্য বা রুটিনে পরিবর্তন আনতে শুরু করেন, কোনো উপযুক্ত কারণ ছাড়াই গভীর রাত পর্যন্ত বাইরে থাকেন বা নিজের ফোন নিয়ে খুব বেশি সতর্ক হয়ে যান, তবে এটি একটি ইঙ্গিত হতে পারে। চাণক্য বলেন যে যখন কোনো ব্যক্তি নিজের আচরণ লুকানোর চেষ্টা করে, তখন সে অজান্তে কিছু এমন ইঙ্গিত দেয় যা তার উদ্দেশ্য প্রকাশ করে দেয়। তাই আপনাকে আপনার সঙ্গীর আচরণের ওপর নজর রাখা প্রয়োজন। দ্বিতীয় লক্ষণ হল মিথ্যা বলা। চাণক্য বলেছেন যে প্রতারণা এবং মিথ্যা একই মুদ্রার এপিঠোপিঠ। একজন প্রতারক নারী প্রায়শই ছোটখাটো বিষয়েও মিথ্যা বলেন। তিনি তার মিথ্যা ঢাকার জন্য আরও বেশি মিথ্যা বলেন এবং ধীরে ধীরে এটি একটি অভ্যাসে পরিণত হয়। উদাহরণস্বরূপ, যদি আপনার স্ত্রী আপনাকে বলেন যে তিনি তার বন্ধুদের সাথে ছিলেন, কিন্তু পরে আপনি জানতে পারেন যে তিনি সেখানে ছিলেন না, তবে এটি একটি বড় ইঙ্গিত। চাণক্য বলেন যে মিথ্যা বলা ব্যক্তি কখনও দীর্ঘ সময় ধরে তার মিথ্যা লুকাতে পারে না, তাই আপনার স্ত্রী বা সঙ্গীর কথার দিকে মনোযোগ দেওয়া উচিত। যদি তাদের মিথ্যা বারবার ধরা পড়ে, তবে এটি প্রতারণার একটি বড় সংকেত হতে পারে। তৃতীয় লক্ষণ হল মানসিক দূরত্ব। চাণক্য নীতিতে এটি বলা হয়েছে যে একজন প্রতারক নারী তার সঙ্গীত থেকে মানসিকভাবে দূরে সরে যেতে থাকেন। তিনি আপনার সাথে আগের মতো খোলাখুলি কথা বলেন না, আপনার সাথে সময় কাটানোর আগ্রহ দেখান না এবং প্রায়শই অজুহাত দেখিয়ে আপনার থেকে দূরত্ব বজায় রাখেন। এই দূরত্ব ধীরে ধীরে বাড়তে থাকে এবং একটা সময় এমন আসে যখন আপনাদের দুজনের মধ্যে কোনো মানসিক যোগাযোগ থাকে না।
চাণক্য বলেন যে সম্পর্কের ভিত্তি বিশ্বাস এবং প্রেমের উপর দাঁড়িয়ে থাকে। যদি এই ভিত্তি দুর্বল হয়ে যায় তবে সম্পর্ক টিকতে পারে না। তাই যদি আপনি আপনার সম্পর্কে এই দূরত্ব অনুভব করছেন তবে আপনার সতর্ক হওয়ার প্রয়োজন আছে। চতুর্থ লক্ষণ হল অন্যদের অতিরিক্ত প্রশংসা। চাণক্য বলেন যে একজন প্রতারক নারী প্রায়শই তার সঙ্গীর তুলনায় অন্যদের বেশি প্রশংসা করেন। তিনি বারবার অন্য কারো গুণাবলী আপনার সামনে নিয়ে আসেন এবং আপনাকে এটি অনুভব করান যে আপনি তার জন্য যথেষ্ট নন। এটি একটি মনস্তাত্ত্বিক কৌশল যা তিনি তার প্রতারণাকে ন্যায়সঙ্গত করার জন্য ব্যবহার করেন। উদাহরণস্বরূপ, যদি আপনার স্ত্রী বারবার তার কোনো পুরুষ বন্ধুর প্রশংসা করেন এবং আপনাকে বলেন যে তিনি কত ভালো, কত বুদ্ধিমান এবং আপনি কেন তার মতো নন, তবে এটি একটি বড় ইঙ্গিত। চাণক্য বলেন যে একজন প্রকৃত সঙ্গী কখনও নিজের পার্টনারের তুলনা অন্য কারো সাথে করেন না। পঞ্চম লক্ষণ হল অপ্রয়োজনীয় রাগ এবং খিটখিটে মেজাজ। চাণক্য নীতিতে এটি বলা হয়েছে যে একজন প্রতারক নারী প্রায়শই ছোটখাটো বিষয়ে রাগ করেন এবং খিটখিটে হয়ে যান। এর কারণ হল তিনি তার অপরাধবোধ লুকানোর চেষ্টা করেন। যখন তিনি আপনার সাথে থাকেন তখন তার মনে হয় যে আপনি তার প্রতারণা ধরে ফেলবেন এবং এই ভয় তিনি রাগের আশ্রয় নেন। উদাহরণস্বরূপ, যদি আপনি তাকে একটি সাধারণ প্রশ্ন জিজ্ঞাসা করেন যেমন আজ তুমি কোথায় ছিলে, এবং তিনি এই প্রশ্নে রেগে যান বা কোনো কারণ ছাড়াই আপনার উপর চিৎকার করতে শুরু করেন, তবে এটি একটি ইঙ্গিত হতে পারে। চাণক্য বলেন যে যারা সত্যে বিশ্বাস রাখেন তারা কখনো প্রশ্নকে ভয় পান না। ষষ্ঠ লক্ষণ হল গোপন আচরণ। চাণক্য বলেন যে একজন প্রতারক নারী তার আচরণ গোপন রাখার চেষ্টা করেন। তিনি তার ফোন পাসওয়ার্ড দিয়ে লক রাখেন, নিজের মেসেজ এবং কলগুলো লুকান এবং আপনার সামনে ফোনে কথা বলা এড়িয়ে চলেন। যদি আপনি তার ফোন দেখার চেষ্টা করেন তবে তিনি ঘাবড়ে যান বা রেগে যান। এটি একটি বড় সংকেত যে তিনি কিছু লুকাচ্ছেন। চাণক্য বলেন যে একটি সত্য সম্পর্ক স্বচ্ছতার উপর দাঁড়িয়ে থাকে। যদি আপনার সঙ্গী আপনার কাছ থেকে কিছু লুকাচ্ছেন তবে এটি বিশ্বাসের অভাবের ইঙ্গিত। সপ্তম লক্ষণ হল অপ্রয়োজনীয় খরচ। চাণক্য নীতিতে এটি বলা হয়েছে যে একজন প্রতারক নারী প্রায়শই অপ্রয়োজনীয় খরচ করেন এবং তিনি এই খরচ তার প্রতারণা ঢাকার জন্য করেন। উদাহরণস্বরূপ, যদি আপনার স্ত্রী হঠাৎ করে দামি কাপড়, গয়না বা মেকআপের উপর বেশি খরচ করতে শুরু করেন এবং আপনি বুঝতে না পারেন যে এই টাকা কোথা থেকে আসছে বা কেন খরচ হচ্ছে, তবে এটি একটি ইঙ্গিত হতে পারে। এখন পর্যন্ত আমরা 7টি এমন লক্ষণের কথা বলেছি যা একজন প্রতারক নারীকে চিনতে আপনাকে সাহায্য করতে পারে। কিন্তু বন্ধুরা, এখানে একটি বিষয় বোঝা খুব জরুরি যে এই লক্ষণগুলো দেখে তাৎক্ষণিক কোনো সিদ্ধান্তে পৌঁছানো উচিত নয়।
প্রতিটি ব্যক্তির স্বভাব আলাদা হয় এবং হতে পারে যে আপনার সঙ্গী এর মধ্যে কিছু আচরণ কোনো খারাপ উদ্দেশ্য ছাড়াই দেখাচ্ছেন, তাই আপনাকে খুব বুঝে শুনে এবং ধৈর্যের সাথে এই সংকেতগুলো যাচাই করতে হবে। চাণক্য বলেন যে কোনো সিদ্ধান্তে পৌঁছানোর আগে আমাদের পুরোপুরি নিশ্চিত হওয়া উচিত, কারণ একটি ভুল সিদ্ধান্ত আপনার সম্পর্ককে চিরতরে ভেঙে দিতে পারে। এখন প্রশ্ন হল, যদি আপনার মনে হয় যে আপনার সঙ্গী প্রতারণা করছেন, তবে আপনার কি করা উচিত? চাণক্য নীতি আমাদের এই বিষয়েও পথ দেখায়। সবার আগে আপনাকে শান্ত থাকতে হবে। রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেবেন না, কারণ রাগ আপনার বিবেককে প্রভাবিত করে। এরপর আপনাকে আপনার সঙ্গীর সাথে খোলাখুলি কথা বলতে হবে। তাকে জানান যে কি আপনাকে বিরক্ত করছে এবং তার কাছ থেকে স্পষ্ট উত্তর চান। যদি আপনার সঙ্গী সত্য হন, তবে তিনি আপনার প্রশ্নের উত্তর দেবেন এবং আপনার সন্দেহ দূর করবেন, কিন্তু যদি তিনি টালবাহানা করেন, রাগ করেন বা মিথ্যা বলেন, তবে আপনাকে আরও সতর্ক হওয়ার প্রয়োজন আছে। দ্বিতীয় পদক্ষেপ হল প্রমাণ জোগাড় করা। চাণক্য বলেন যে প্রমাণ ছাড়া কারো উপর অভিযোগ লাগানো উচিত নয়, তাই আপনার সন্দেহ দূর করার জন্য কিছু জোরালো প্রমাণ জোগাড় করা উচিত। এই প্রমাণ তার ফোন মেসেজ, কল রেকর্ড বা তার আচরণের সাথে সম্পর্কিত হতে পারে। কিন্তু এখানে একটি বিষয় মনে রাখবেন যে আপনাকে তার ব্যক্তিগত গোপনীয়তার সম্মান করতে হবে। তার অনুমতি ছাড়া তার ফোন চেক করা বা তার উপর গুপ্তচর বৃত্তি করা ভুল হতে পারে। তাই এই বিষয়ে খুব সাবধানতা অবলম্বন করুন। তৃতীয় পদক্ষেপ হল পরামর্শ নেওয়া। চাণক্য বলেন যে যখন আমরা কোনো সংকটে থাকি, তখন আমাদের নিজেদের চেয়ে বড় এবং অভিজ্ঞ লোকেদের পরামর্শ নেওয়া উচিত। আপনি আপনার বাবা মা, কোনো ঘনিষ্ঠ বন্ধু বা কোনো বিশ্বস্ত আত্মীয়ের সাথে এই বিষয়ে কথা বলতে পারেন। তারা আপনাকে সঠিক পরামর্শ দিতে পারেন এবং আপনাকে এটি বুঝতে সাহায্য করতে পারেন যে কি করা সঠিক হবে। চতুর্থ পদক্ষেপ হল নিজের সম্পর্কের মূল্যায়ন করা। চাণক্য বলেন যে আমাদের সময় সময় নিজেদের সম্পর্কের মূল্যায়ন করা উচিত। আপনার ভাবা উচিত যে এই সম্পর্কটি কি আপনার জন্য সঠিক? আপনার সঙ্গী কি আপনার বিশ্বাসের যোগ্য? যদি আপনার মনে হয় যে আপনার সঙ্গী বারবার প্রতারণা করছেন এবং তিনি তার ভুল শোধরানোর জন্য প্রস্তুত নন, তবে আপনাকে কঠোর সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন হতে পারে। চাণক্য বলেন যে একটি বিষাক্ত সম্পর্ক আপনার জীবনকে ধ্বংস করতে পারে, তাই নিজের আত্মসম্মানকে সবার উপরে রাখুন। এখন আমি আপনাকে একটি ছোট গল্প শোনাতে চাই যা এই বিষয়ের সাথে সম্পর্কিত। আমার এক বন্ধু ছিল যার নাম অজয়। অজয়ের বিয়ের 5 বছর হয়ে গিয়েছিল এবং শুরুতে তার বিবাহিত জীবন খুব সুখের ছিল, কিন্তু গত এক বছর ধরে সে তার স্ত্রীর আচরণে পরিবর্তন দেখল। তার স্ত্রী প্রায়শই গভীর রাত পর্যন্ত বাইরে থাকতে শুরু করলেন, নিজের ফোন নিয়ে খুব সতর্ক থাকতে লাগলেন এবং অজয়ের সাথে অকারণে ঝগড়া করতে লাগলেন। অজয়ের সন্দেহ হল যে কিছু ভুল হচ্ছে। সে তার স্ত্রীর সাথে এই বিষয়ে কথা বলার চেষ্টা করল, কিন্তু প্রতিবার সে রাগী দেখতে পেল।
অবশেষে অজয় চাণক্য নীতির সাহায্য নিল। সে তার স্ত্রীর আচরণ গভীরভাবে লক্ষ্য করল এবং কিছু প্রমাণ জোগাড় করল। সে জানতে পারল যে তার স্ত্রীর অন্য কোনো পুরুষের সাথে সম্পর্ক ছিল। এটি জেনে অজয় খুব দুঃখ পেল, কিন্তু সে সাহস হারাল না। সে তার স্ত্রীর থেকে আলাদা হওয়ার সিদ্ধান্ত নিল এবং আজ সে একটি নতুন জীবন যাপন করছে। এই গল্প আমাদের এটি শেখায় যে প্রতারণাকে চেনা এবং তার মোকাবিলা করা কতটা জরুরি। চাণক্য বলেন যে যারা নিজের আত্মসম্মানকে সবার উপরে রাখেন তারা কখনো হার মানেন না। তাই যদি আপনার মনে হয় যে আপনার সঙ্গী প্রতারণা করছেন, তবে আপনাকে সাহসের সাথে তার মোকাবিলা করা উচিত। এখন কথা বলি যে প্রতারণা থেকে কিভাবে বাঁচা যেতে পারে। চাণক্য নীতি আমাদের এই বিষয়েও অনেক দরকারি পরামর্শ দেয়। সবার প্রথম পরামর্শ হল সম্পর্কে স্বচ্ছতা বজায় রাখুন। নিজের সঙ্গীর সাথে খোলাখুলি কথা বলুন, নিজের অনুভূতি শেয়ার করুন এবং তাকেও এমনটা করার জন্য উৎসাহিত করুন। যখন সম্পর্কে স্বচ্ছতা থাকে তখন প্রতারণার সম্ভাবনা কমে যায়। দ্বিতীয় পরামর্শ হল বিশ্বাস বজায় রাখুন। চাণক্য বলেন যে বিশ্বাসই কোনো সম্পর্কের ভিত্তি। যদি আপনি আপনার সঙ্গীর উপর ভরসা করেন এবং তিনিও আপনার উপর ভরসা করেন, তবে প্রতারণার কোনো সুযোগ থাকে না। কিন্তু এই বিশ্বাস অন্ধ হওয়া উচিত নয়। আপনাকে আপনার সঙ্গীর আচরণের উপর নজর রাখা উচিত এবং যদি কিছু ভুল মনে হয় তবে সাথে সাথে তা নিয়ে কথা বলা উচিত। তৃতীয় পরামর্শ হল নিজের সম্পর্ককে সময় দিন। চাণক্য বলেন যে যারা নিজেদের সম্পর্ককে সময় দেন না তাদের সম্পর্ক দুর্বল হয়ে যায়। তাই নিজের সঙ্গীর সাথে ভালো সময় কাটান, তার সাথে কথা বলুন, তার অনুভূতি বুঝুন এবং তাকে এটি অনুভব করান যে তিনি আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। যখন আপনার সঙ্গী আপনার ভালোবাসা এবং সম্মান অনুভব করেন তখন তিনি প্রতারণা করার কথা ভাবতেও পারেন না। চতুর্থ পরামর্শ হল নিজের ত্রুটিগুলো শোধরানো। চাণক্য বলেন যে অনেক সময় প্রতারণা এজন্য হয় কারণ সম্পর্কে ঘাটতি থেকে যায়। তাই আপনার দেখা উচিত যে আপনি কি আপনার সঙ্গীর চাহিদা পূরণ করছেন। আপনি কি তাকে সেই ভালোবাসা, সম্মান এবং সময় দিচ্ছেন যা তিনি আপনার কাছ থেকে আশা করেন? যদি না হয় তবে নিজের ত্রুটিগুলো শুধরে নিন যাতে আপনার সম্পর্কে কোনো অভাব না থাকে।